নমস্কার, সকলকে জানাই আগাম অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন। আজকে আমি একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা কোনো স্পেশাল অকেশনে শুভ দিনে বানাতেই পারেন। খেতে খুব ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, খুব টেস্টি। একবার যদি বানান বারবার দেখবেন সবাই বলছে আবার বানাও, এতটাই সুন্দর হয় খেতে। ছানা দিয়ে বানাবো, আর এটা হচ্ছে আজকে স্পেশাল রেসিপি ছানার পায়েস। খুবই টেস্টি হয়, কিন্তু বানানো একদম সহজ। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 লিটার ফুল ফ্যাট মিল্ক। তো প্রথমে আমি ভালো করে জাল করে নেব। জালটা হয়ে যখন উতাল চলে আসবে, যেই উতাল চলে আসবে তখন গ্যাসটা আমি বন্ধ করে দেব। আর সাথে সাথেই আমি ভিনিগার দেব না, একটুখানি পরে দেব। 1-2 মিনিট পরে আমি 2 চামচ ভিনিগার আর 4 চামচ জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে নাড়ালেই সুন্দর ছানাটা কেটে যাবে। গ্যাস কিন্তু অফ করেই ছানাটা করবেন, নইলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। আর ছানাটা হয়ে যাওয়ার পরেই সাথে সাথে আপনাদেরকে ছেঁকে নিতে হবে। তো আমি ছাঁকনির নিচে একটা বাটি বসিয়ে দিয়েছি, এবার ওপর থেকে ছানাটা পুরোটা দিয়ে দেব। তো ছানাটা আমার হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা জল দিয়ে আমি ছানাটাকে ধুয়ে নেব, যাতে ভিনিগারের জল ফ্লেভারটাও চলে যায় আর ছানাটা ওভারকুকও না হয়ে যায়। তো এরকম করে আমি ছেঁকে নিলাম, দিয়ে রেখে দিলাম। খুব বেশি জল চিপে একদম ড্রাই করার কোনো দরকার নেই, দিয়ে যেন দানা দানা থাকে সেজন্য আমি একটুখানি এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম, যাতে দলা না হয়ে যায়। এবার নিয়ে নিয়েছি আমি একটা বড় মোটা মোটা কড়াই, তাতে দিয়ে দেবো আমি আধা লিটার দুধ। এই দুধটা আমি আগের থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তো একটুখানি গরম হতে শুরু হয়েছে, যে কোনো আপনারা জাফরান যে কোনো কোম্পানির দিতেই পারেন। দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ 1 চামচ এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে মিলিয়ে নেব এটাকে। জাফরানটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু এরম করে দিলে দারুণ খেতে হয়। এবার একটু গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি 4 থেকে 5 চামচ মিল্ক পাউডার। দিয়ে সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু ছানার পায়েসটা খেতে দুর্দান্ত হয়, একদম রাবড়ি রাবড়ি খেতে হবে। তো এরকম করে একটু কমিয়ে নিতে হবে দুধটাকে। দিয়ে মেজারমেন্ট কাপে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে আর দুধটাকে জাল দিয়ে দিয়ে কমিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ কমিয়ে নিতে হবে জাল দিয়ে দিয়ে। অনবরত কিন্তু নাড়াতে হবে, নইলে কিন্তু নিচে লেগেও যেতে পারে আর দুধটা পুড়ে যেতে পারে। তো এরকম উতাল চলে আসবে বড় বড় করে, আবার নাড়িয়ে দেবো এরকম করে। অন্তত 15 থেকে 20 মিনিট করে দুধটাকে একদম কমিয়ে নিতে হবে, অনেকটাই কমিয়ে নিতে হবে, তাহলে ছানার পায়েসটা খেতে খুব ভালো হবে। এবার ছানাটা আমি একটু হাতে করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একদম ধস করে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু দেলা দেলা থেকে যাবে। ব্যাস এরকম পুরো আমি জুড়ো জুড়ো করে নিয়েছি, দিয়ে মিশিয়ে দেবো। দুধের মধ্যে দিয়ে দিলাম, আমি ভালো করে মিশিয়ে নেব। এবার স্প্যাচুলা দিয়েও আপনাদের একটুখানি দাবিয়ে দাবিয়ে দিতে হবে, যাতে ছানাগুলো পুরো মসৃণ মসৃণ মতন হয়ে যায়, মানে একদম বড় বড় দেলা না থাকে, ছোট ছোট থাকবে, যাতে মুখে দিলেই দারুণ ফ্লেভার লাগে। এবার আমি কিছু ড্রাই ফ্রুট জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কুচি করে দিয়েছি। অ্যালমন্ড, কাজু আর কিশমিশ দিলাম। আপনারা এখানে পেস্তা, রোজ ফেকেলস এগুলো দিতেই পারেন, আপনাদের যে কোনো যেটা পছন্দ ড্রাই ফ্রুট সেটা আপনারা দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর একটু দানা দানা বড় বড় থাকলে ডেলাগুলোকে আমি এরকম করে ভেঙে দেবো। তা অনেকটা মজে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে দুধটা। আর গ্যাসটা বন্ধ করে দিলে কিন্তু অনেকটাই টেনে যাবে। আঁচটা এখন একদম কমানো থাকবে, বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দুধটা জ্বলে যেতে পারে। একদম মজে গিয়েছে, দারুণ লোভনীয় দেখতে হয়েছে, পুরো মালাইদার হয়েছে, খুব টেস্টি হয়। একবার বানিয়ে দেখতেই পারেন। তো আমি গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব, তারপর আমি সার্ভ করব। ফ্রিজে রেখে যদি একটু ঠান্ডা করে খান দারুণ লাগবে খেতে। তো এই হলো আমার ফাইনাল লুক ছানার পায়েস। আমি সার্ভ করে দিয়েছি এরকম বাটিতে, আপনারা যে কোনো আপনাদের ইচ্ছা মতো বাটিতে সার্ভ করতেই পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আপনাদের অনুরোধ করব আপনারা যেন দেখেন।